তোমার আগে একটা জাদু দেখাবো, জাদু দেখবে, দেখবে সত্যি দেখাচ্ছি। দেখো দেখো জাদু দেখো।
জঙ্গলের ভিতরে ভিতরে যাচ্ছি, কোথায় যাচ্ছি? গভীর জঙ্গল, জঙ্গল, গভীর জঙ্গল।
এই গুড মর্নিং, মানে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে সাতটা, আমি আমার ব্লগটি শুরু করছি। চলো, কাল এসেছি ঘুমাতে ঘুমাতে চারটা বেজে গেছিলো, তো ভিডিও আপলোড করা হয়নি, আজ করবো এখন সকালে। চলো। তো গাইস এখন বাজছে সাড়ে নটা। তো গাইস এই পাশটা দেখো, দেখতে পাচ্ছ কিছু রোদ দেয়নি, কিন্তু প্রচুর গরম লাগছে, প্রচুর। কালকে গাইস এখন বারোটা চার বাজছে, বেরিয়ে গেছি আমি এই দেখো সাইকেল নিয়ে, এই দেখো ঘুরতে। আজকে রোদ দেয়নি কিন্তু গরম রেখেছে, মানে বুঝতে পারছো, ভাত দিচ্ছে কিন্তু হাতে দিচ্ছে না, এরকম ব্যাপার। নাই তবু ছায়া লেগেছে, কি রোদ দেয় নাই তবু ছায়া রেখেছে। কেন রোদ দেবে? আরও রোদ দিচ্ছে, আরও বন্ধ হচ্ছে। এইটা একটু একটু গরম গরম ভাব আসছে পুরো। তো গাইস তোমার আগে একটা জাদু দেখাবো, জাদু দেখবে, দেখবে সত্যি দেখাচ্ছি, দাঁড়াও। দেখতে পাচ্ছ? এই দেখো দেখো জাদু দেখো। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর। গাইস দেখলে জাদু, দেখলে তো, দেখলে তো, দেখলে দেখলে আমি চলে এসেছি ঘুরতে। হা হা হা। ভোর দুপুরে কে ঘুরতে আসে? আমি। কে ঘুরতে আসে? আমি। হ্যাঁ আমি ঘুরতে আসি ভোর দুপুরে। হুম চলো ঘুরি। এটা সেই জঙ্গল, যে জঙ্গলেতে এত সুন্দর সুন্দর আছে, কি আছে বলো তো? সুন্দর সুন্দর গাছ আছে, দেখতে পাচ্ছ? তো সুন্দর সুন্দর ঝাউ ঝাউ করে ঝোপঝাড় করে শাল গাছ, ছোট ছোট্ট ঝুড় ঝুড়, শুধু ঝুড় ঝুড় শাল গাছ।
हाँ समझ गया समझ गया।
কোঁদে গেলি বল, কোঁদে গেলি গো।
কোন গেলি গো বাবু, কোন গেলি গো। ইস, এ পাশে এসেছিলাম ভিডিও শ্যুট করতে একদিন, অনেক দিনে। আজকে ভাবছি এসেছি যখন ভিডিও শ্যুট করে নিই, ওটা কোথায় ভিডিও। চলো সাইকেল রেখে দিয়েছি এই পাশে, এখন এই পাশে গোটা কতক ভিডিও শ্যুট করে নিই, এসেছি যখন ঘুরতে। চলো, আগের বার যখন এদিকে এসেছিলাম তখন এই পাশে কত জল ছিল এই বাঁধেতে, এখন দেখো সব শুকনো হয়ে গেছে। কেমন এখন চারিদিকেই শুকনো হয়ে গেছে। আমার ধারে তো জল হয়নি বেশি, ওই জন্য জল হয়নি বাঁধেতে, বুঝতে পারছো? চলো ভিডিও শ্যুট করি।
बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
উপ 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 ভিডিও একটু শ্যুট করছিলাম, দেখি প্রচুর মাছি চোখে ঢুকে যাচ্ছে। এখন অন্যদিকে যাবো, চলো।
तो साला ये दुख का खत्म नहीं होता बे।
এই এদিকে চলে এসেছি, এবার ভিডিও শ্যুট করবো গোটা কোথায় একটা দুটো যেটা পারি। চলো, উপরওয়ালাকে বললাম পাঁচ ছ কোটি টাকা দাও, আরামে জীবন কাটাই, যখন যাব ফেরত দিয়ে দেব। জবাব এলো, টাকা রেডি, উপরে এসে নিয়ে যাও।
R R R
ওই যে শুনছো, আমাকে দেখতে পাচ্ছ? চুপচাপ তোমার মনটা দিয়ে দাও। হ্যাঁ।
R R R.
তো গাইস ভিডিও শ্যুট করা হয়ে গেছে। এই দেখো জঙ্গলের দিকে, এখন ভিতরে জঙ্গলের ভিতরে ভিতরে যাচ্ছি। কোথায় যাচ্ছি? গভীর জঙ্গল, জঙ্গল, গভীর জঙ্গল। হে হে হে। এবার সেই গভীর জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। রাস্তায় আছে সাইকেল, দেখতে পাচ্ছ, এইগুলো দেখতে পাচ্ছ মরে গেছে, দেখতে তো তোমরা পাচ্ছই, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত ডাল ঝুড়। তো গাইস বন থেকে বেরিয়ে গেছি রাস্তায়, দেখতে তো পাচ্ছ। এখন বাড়ি যাচ্ছি।
बात है, क्या बात है, चलिए।
তো গাইস এখন আড়াইটা বেজে গেছে, বাড়ি চলে এসেছি। এখন স্নান করতে যাবো, মেঘলা মেঘলা করেছে, চলো স্নান করে আসি।
A few moments later.
তো গাইস এখন পাঁচটা কুড়ি বাজছে, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিলাম একটু। চলো বিকাল হয়ে গেছে এখন।
তো গাইস এই পাশে দেখো ডাঙ্গা চলে এসেছে, এই পাশে একদিকে ভলি খেলা হচ্ছে আর এই ধারে ক্রিকেট খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই পাশে দেখো এখন ছক্কা হবে, এ ছক্কা, দু নম্বর ব্যাটিং মারলো। দেখা যাক পরের বল, এই হলো না। এরপরে দেখি এ ছক্কা। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, তোমরা জানো।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন বাজে সাতটা। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, ওদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.